আলহামদুলিল্লাহ, প্রতি বছরের মতো এবারও আমরা আমাদের গ্রামবাসীর জন্য ইফতারের ব্যবস্থা করেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রতি বছরের মতো এবারও আমরা ইফতারের আয়োজন করছি, তাই সকাল সকাল উঠে আমরা সবাই কাজে লেগে পড়েছি। তো প্রথমে আমরা চুলা খোঁড়া শুরু করে দিয়েছি। এখানে আমরা সবাই মিলেমিশে কাজ করি। প্রতিবার বড়রা বেশি কাজ করলে এবার কিন্তু ছোটরাই বেশি কাজ করছে। আজ যেহেতু শুক্রবার, তাই কাজের চাপ একটু বেশি, আর আমরা সবাই মিলেমিশে কাজ করাতে কাজ অনেক দ্রুত শেষ হয়ে যায়। আমরা সব কিছু নামাজের আগেই রেডি করে রেখে দিই। এরপর আমরা চলে যাই জুমার নামাজ পড়তে, আর নামাজ পড়ে এসে শুরু করব আমরা মূল কাজ। জুমার নামাজ পড়ে এসে আমরা শুরু করি দিই আমাদের রান্নাবান্নার কাজ। আমরা প্রতি বছর এই আয়োজনটা করে থাকি। আমরা কয়েকজন বন্ধু মিলে প্রতি বছর এই ইফতারের আয়োজন করে থাকি। এর মধ্যে আমাদের সাথে অনেকে নিজ ইচ্ছায় অংশগ্রহণ করে। আল্লাহ তাদেরকে বরকত দান করুক। গত পাঁচ বছর থেকে আমরা এই ইফতারির আয়োজন করে আসছি। আলহামদুলিল্লাহ, এবছরও আমরা করছি। আমাদের বিরিয়ানি রান্না করা হয়ে গেলে উপরে উঠে কিছুক্ষণ কয়লার আগুন দিয়ে রাখি। ফাইনালি আমাদের বিরিয়ানি রান্না হয়ে গেছে। এরপর এগুলোকে হাঁড়ি থেকে নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করার জন্য রাখি। এরপর এগুলো প্যাকেট করব। কিছুক্ষণ পর আমরা প্যাকেট করা শুরু করে দিই। আর এবারের আমাদের প্যাকেটের পরিমাণ রয়েছে তিনশো। আমাদের সম্পূর্ণ প্যাকেট করা শেষ। এখন এগুলো আমরা গ্রামের প্রতিটি বাড়িতে বাড়িতে দিয়ে দিব। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন প্রতি বছর এরকম ভালো কাজ করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।